খরস্রোতা এই কুমার নদ এখন শুকিয়ে গেছে। কুমার নদে এখন আর পানি নেই। একসময় এই কুমার নদে সারা বছরই পানি থাকতো, প্রচুর মাছও থাকতো এই নদীতে, কিন্তু এখন এই নদীতে পানির কোনো অস্তিত্বই নেই। বলা যায় যে চুয়াডাঙ্গায় যে মাথাভাঙা নদী থেকে উৎপত্তি হয়ে হরিণাকুণ্ডু উপজেলা, শৈলকুপা উপজেলা এবং মাগুরা শ্রীপুর হয়ে মাগুরা সদরে গিয়ে মাথাভাঙা নদীতে আবারও মিশেছে এই কুমার নদটি। মাঝে কয়েকটা নদীকে তার বুকে তিনি ঠাঁইও দিয়েছে। সুদীর্ঘ এই কুমার নদটি নিয়ে রয়েছে অনেক ইতিহাস, অনেক কাব্য কাহিনী। সব মিলে বলা যায় একসময় খরস্রোত এবং স্টিমার লঞ্চ চলায় এই নদীতে এখন পানি নেই। গত 100 বছরে যারা দেখেছেন বা এখনো বেঁচে আছে কয়েকজন মানুষ যাদের বয়স প্রায় 100 বছর, তারা বলেছে 100 বছরের ইতিহাসে কুমার নদে এত পানি শুকিয়েছে তা তারা আগে কখনোই দেখিনি। কুমার নদের বুক চিরে এখন শুধুই গরু, মহিষ, ছাগল এগুলোই আসলে হেঁটে বেড়াচ্ছেন এবং ছোট ছোট শিশুরা তাদের আপন মনে খেলার মাঠ না পেয়ে এখন এই নদীতেই খেলা করছেন। দীর্ঘ 2 মাসেরও অধিক সময় হলো বৃষ্টির কোনো দেখা নেই। একদিকে প্রায় 44 ডিগ্রি তাপমাত্রায় পুড়ছে পুরো এই ঝিনাইদহ জেলা, অর্থাৎ প্রতিদিনই কম বেশি 42, 43 বা 43-এর উপরে তাপমাত্রা পড়ছে পুরো ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এবং একই সাথে যশোর এলাকায়। আর এই এলাকায় অধিকাংশ নদীগুলোই এখন একেবারেই মারা গেছে। যে নদীটি বেঁচে ছিল তার মধ্যে অন্যতম এই কুমার নদ, তাও কিন্তু এখন মারা গেছে একেবারেই। নদীর যে সুদীর্ঘ পথ, তার মধ্যে শৈলকুপা উপজেলার যে প্রথম দিকে যে এলাকা রয়েছে, চরপাড়া এলাকা, রঘুনাথপুর এলাকা, সেই এলাকা কিন্তু পানি একেবারেই শুকিয়ে গেছে। সেখানে এখানে ছেকে বা এই নদী ছেকে তারা কিন্তু মাছ শিকার করেছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আলমডাঙ্গা ব্রিজের নিচে, অর্থাৎ ফুলহরি এবং আলমডাঙ্গা যে ব্রিজ রয়েছে কুমার নদের উপর, সেখানে দাঁড়িয়ে আছি। দেখছেন এখানে কিন্তু এক সময় প্রচুর পানি ছিল, এখন শুধু আমার এই ডান পাশে সামান্য কিছু পানি আছে, এর বাইরে কিন্তু নদীতে পানি নেই। ঠিক এখান থেকে শুরু করে গাড়াগঞ্জ বা শৈলকুপা পর্যন্ত জায়গায় জায়গায় অল্প অল্প পানি আছে, আর অধিকাংশ জায়গায় কিন্তু পানি শুকিয়ে গেছে। তারপরে গাড়াগঞ্জ পার হয়ে শৈলকুপা দিক দিয়ে যে মাগুরা শ্রীপুর গিয়েছে, সেখানেও কিন্তু নদীর একই অবস্থা। খবর নিয়ে দেখেছি আমরা বা সরেজমিনে গিয়েও দেখেছি, এই কুমার নদ কিন্তু অধিকাংশ জায়গায় এখন পানি শূন্য। এই কুমার নদ পাড়ের দুপাশের হাজারো মানুষ মহান সৃষ্টিকর্তার কাছে এখন ফরিয়াদ করছে তার দুফুটা জলের জন্য, যে কখন বৃষ্টি আসবে, আবার খরস্রোতায় এই নদীটি আবার তার যৌবন ফিরে পাবে, সেই অপেক্ষায় নদী পাড়ের লাখো মানুষ। Desk report, Eagle TV news.